তো বন্ধুরা, আজকে আমাদের বসিরহাটে ছিল পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা। তো এখানে যে যেমন পেরেছে বাড়িতে এনে যেমন ফুল যারা খুবই ভালোবাসে তারা বাড়িতে ফুল যেমন টবে পোতে। তো এখানে অনেক রকম ফুল গাছ ছিল আর আমার তো দারুণ লাগে ফুল গাছ। তো তোমাদের কার কার ফুল ভালো লাগে জানিও, আমি তো জানি সবারই ফুল ভালো লাগে। তো এখানে কত রকম ফুল দেখো, ডালিয়া, তারপরে সূর্যমুখী, কত রকম কালারের গাঁদা ফুল, তারপরে দেখো কি সুন্দর সুন্দর কালার নয় সূর্যমুখী, এগুলো অনেক রকম ফুল আছে। আর এত সুন্দর ফুলের গন্ধ, জাস্ট আমার ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো এখানটায় ভীষণ ঝাঁকে ঝাঁকে ফুল দেখো। আর এগুলো এই পাশে ক্যাকটাস ছিল, এই পাশে এটা গোলাপ ফুল একটা ছোট্ট, কত সুন্দর হয়েছে, বড় কিন্তু ফোনে অতটা ছোট লাগছে। তো এই গাছগুলো দেখো রঙিন গাছ, আর এই গাছটা দেখো কি সুন্দর ঝাউ গাছের মতন, কি সুন্দর, আমি তো নাম জানি না। তো এইগুলো সব হচ্ছে গাঁদা ফুল, দারুণ দারুণ, এগুলো সব গাঁদা ফুল, কত রকম কালার দেখো। এগুলো ছোট্ট ছোট্ট ফুল একরকম, আমি তো সব ফুলের নাম জানি না। তো এই যে ডালিয়া ফুল আমাদের, দেখো ডালিয়া ফুলগুলো কি সুন্দর না, দারুণ দারুণ, আমার তো ফুল ভীষণ ভালো লাগে। আর এগুলো সব বড় বড় ডালিয়া ফুল, ফোনে ছোট লাগছে কিন্তু সত্যি কথা বলতে ভীষণ বড় বড় ছিল। আর এই যে কত রকম ফুল গাছ দেখো, যে ছোট্ট ছোট্ট গাছ, কি সুন্দর লাগছে। মানে সৌন্দর্যের প্রতীক যদি কিছু বলা হয় তো সেটা ফুলই। ফুল মানে এত সুন্দর লাগে তো দেখার মতন। তো দেখো কি সুন্দর, তো দেখো এগুলো কত সুন্দর ফুল গাছ, এগুলো ছোট ছোট সূর্যমুখী, এইদিকে আরও রঙিন রঙিন ফুল আছে, অনেক রকম রঙিন ফুল। এই যে এগুলো দেখো কি সুন্দর, তো আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়। এগুলো দেখো গোলাপি সাদার মধ্যে, এগুলো সাদা, ওগুলো ব্লু কালার। এই দেখো গোলাপ ফুল এগুলো। এদিকে দেখো কত সুন্দর রঙিন রঙিন ফুলগুলো, দারুণ দেখাচ্ছিল জাস্ট, মানে দেখে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম আমি, এত সুন্দর মনে হচ্ছিলো সব কটাই বাড়িতে নিয়ে আসি। তো যারা করেছে তারা সত্যি অনেক কষ্ট করে, ফুলের পেছনে, ফুল গাছের পেছনে অনেক টাইম দিতে হয়। এগুলো যতটা সুন্দর দেখাচ্ছে তার পেছনে অনেক কষ্ট থাকে, সেটা তো জানি, অনেক খাটনি থাকে। তো দেখো এগুলো, এই দেখো কত বড় গোলাপ, ভীষণ বড় ছিল কিন্তু এই গোলাপগুলো, ভীষণ বড় ছিল। আর এইগুলো দেখো কত সুন্দর কালারের গোলাপি, গোলাপি কালার, হলুদ কালারের গোলাপ। এদিকে দেখো দু রকম কালার মিক্স করা, গোলাপি সাদা।
তো এখানে রাত্রে ফাংশন হয়েছিল, তো রাত্রে তো আমার যাওয়া হয়নি, আমি দিনের বেলা গেছিলাম। এইগুলো দেখো ক্যাকটাস, অনেক ধরনের ক্যাকটাস আছে, অনেক সুন্দরী গাছ আছে, সুন্দরী পাতা, সেসব গাছ। তো এখানে সবাই ভিডিও করছিল। আসলে এত সুন্দর তো দেখার মতন, সবাই ভাবছে ভিডিও করে রাখলে বারবার দেখতে পাবো না, আর প্রতিযোগিতা তো আর বারবার হবে না। তো দেখো এগুলো ক্যাকটাস, এগুলো অনেক ধরনের, কি সুন্দর গাছগুলো, ডিজাইনগুলো দেখো দারুণ কিন্তু গাছগুলো ডিজাইনগুলো কত রকম। আর এটা সবথেকে ভালো হচ্ছে তোমাদের দেখাচ্ছি ভারতের ম্যাপ গাছে। তো দেখো তো কি সুন্দর এটা দেখো, গাছে ভারতের ম্যাপ হয়ে গেছে, দেখো কি সুন্দর, আর কালার করে দিয়েছে, আর দারুণ লাগছে এটা। তো এটা আমি একটা নতুন দেখলাম, সত্যি দেখার মতন ছিল। তো দেখো কি সুন্দর সুন্দর গাছগুলো, এগুলো রঙিন পাতা গাছ। এ দেখো বট গাছ, কতটুকু ছোট্ট টবের মধ্যে বট গাছ হয়েছে, ছোট্ট টবে, ভাবা যায়। আর এদিকে এটা হচ্ছে বট গাছ, দেখো ঝুড়ি নামছে, কি সুন্দর লাগছে। এগুলো রঙিন পাতার গাছ সব, পাশেরটা সব দেখো কত রকম রঙিন পাতা পাতা, কি সুন্দর না, দেখার মতন ছিল, সত্যি কথা বলতে দেখার মতন। আমার তো এত ভালো লাগছিল যে এত সুন্দর আমি মানে আগে কখনো দেখিনি, সত্যি কথা বলতে। তো এইগুলো দেখো সাদা পাতা সুন্দর গাছের, আর এগুলো দেখো কমলা কমলা কি সুন্দর, এগুলো লাল সাদা গোলাপি অনেক রকম। আর এইটা ছিল ফলের, দেখো কটু কটু গাছে কত ফল হয়েছে, ওইটুখানি গাছে কতটা ফল হয়েছে, এটাই মানে ভাববার বিষয়। দেখো এইটুখানি একটা গাছে সবেদা হয়েছে, ওই দেখো কমলা লেবু হয়েছে ওইটুখানি গাছে, টবে কিন্তু সব। এই ছোট্ট টবে দেখো বেদানা হয়েছে, কি সুন্দর আর দারুণ লাগছিল দেখতে সত্যি। এই দেখো কমলা লেবু, সবেদা, এই যে কমলা লেবু, কইটু কইটু ছোটো ছোটো গাছে কমলা লেবু হয়েছে, সত্যি ভাবা যায় না। ওই দেখো এটা মৌসুম্বি লেবু, ওইদিকে মৌসুম্বি লেবু হয়েছে, এটা কমলা লেবু হয়েছে, মানে টবের মধ্যেই সব। এদিকে দেখো ফুলকপি হয়েছে টবে, ফুলকপি টবে হয়েছে। তারপরে এখানে দেখো লাউ মাচা, ছোট্ট টবের মধ্যে করে মাচা করে কি সুন্দর হয়েছে। এটা বাঁধাকপি হয়েছে। এই দেখো কি সুন্দর না, ব্রোকলি হয়েছে ওই পাশে, ফুলকপি বাঁধাকপি ব্রোকলি দেখেছো। আর এই দেখো কি সুন্দর, আমার জাস্ট দেখে দারুণ লেগেছে। তো বন্ধুরা, এটাই বলবো যে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা সবার ফার্স্ট জানো। আর এটা কি কি ফল গাছ ছিল সেটা আমি সব জানি না নাম, তো এটা লেবু গাছ ছিল, তো জানলে তোমরা জানিও। এটা স্ট্রবেরি গাছ ছিল, কইটুখানি একটা স্ট্রবেরি হয়েছে, দেখেছো বন্ধুরা? সত্যি দারুণ। আর এই পাশে দেখো ফুল দিয়ে কতগুলো বুকে সাজিয়ে রেখেছে ফুল দিয়ে, আর কি সুন্দর লাগছে না ফুলের বুকেগুলো, দারুণ লাগছে, জাস্ট ওয়াও, বলার আর কিচ্ছু নেই, জাস্ট ওয়াও। তো এই ছিল এই পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা। তো এই দেখো মাচা করে এই যে লাউ হয়েছে তোমাদের বলেছিলাম, সেটাই দেখালাম। তো জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা হচ্ছে না, বাট বাড়িতে তো যেতেই হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর তোমরা বাড়িতে কে কীরকম ফুল গাছ লাগিয়েছো সেটা আমাকে জানিও, তো আর ছবিও পাঠিও।